ওকে, ওকে, ঠিক আছে, thank you. ওকে, চলে যাও সাদ ভাই। আচ্ছা। হ্যাঁ, ব্রিজে উঠলে ভিডিও করবো না।
আমিনি মাগু এটা।
আমিনি মাগু?
তোমার এই ব্যাংক।
ও হ্যাঁ, ওই তো ব্যাংক অফ মালদ্বীপস।
এটা পুলিশ কোয়ার্টার।
এটা? ও আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা। Police quarter.
Police quarter না, কোয়ার্টার।
ও আচ্ছা, কোয়ার্টার। সাদ ভাই, কালকে আমি এই ব্রিজটা হেঁটে হেঁটে ক্রস করছিলাম। ওকে, ওকে, ঠিক আছে, thank you. ওকে, চলে যাও সাদ ভাই। আচ্ছা। তো অ্যাকচুয়ালি আমি আইছলাম অইলো গি এয়ারপোর্টো একজনরে দেওয়াত, তখন আমি যাইরাম, আজকে আমি স্পিড বোটে উঠমু। তো আমি ও বোট করি যাইমু মালেত। তো সামনে একটা কাউন্টার, গিয়া টিকিট কাটমু আমি এখন। তো আমি টিকিট লই লিছি। মালদ্বীপর টেকা অনুযায়ী 15 টেকা পড়ছে। তো বাংলাদেশি টেকা অনুযায়ী প্রায় 200 টেকার লাখান। জাস্ট 5 মিনিট অন থাকি ওপারে যাইমু। চাইলে আমি আটি আটি যাইতাম না ব্রিজ ক্রস করিয়া, বাট আজকে চিন্তা করছি বোটে যাইমু, স্পিড বোটে। তো আমি মনে করছিলাম হয়তো স্পিড বোট আইব, কিন্তু না, অ্যাকচুয়ালি দুটো ট্রলার। স্পিড বোটের টিকিট হয়তো আর একটু দাম বেশি, নাইলে এক এক সময় এক একটা করে আর কি লাইনের মতো। তো ঠিক আছে, নেক্সট টাইম স্পিড বোটে যাইমু ইনশাআল্লাহ। তো অ্যাকচুয়ালি ও বাঙ্গারি একটা দিয়েছি, আমি ভাবছিলাম হয়তো স্পিড বোট দিয়ে আইমু, না একটা দিয়েছি।